পারসেপশন এরকম একটা দাঁড়াচ্ছে এবং একই সঙ্গে বৈশ্বিক কিছু বা আঞ্চলিক কিছু ইস্যুর মধ্যে বাংলাদেশ এমনভাবে জড়িয়ে পড়ছে, সেটাও আসলে নির্বাচনকে বিলম্বিত করবার জন্যে কি না। সো আপনি যেহেতু সংস্কারের আনুষ্ঠানিক পার্টের সঙ্গে খানিকটা যুক্ত, আপনার কাছ থেকে বুঝতে চাই যে আপনার ফিলিংসটা কি আসলে।
অনেক ধন্যবাদ জিল্লুর ভাই। আসলে হ্যাঁ, আমরা যখন দুদক সংস্কার কমিশনে আমরা কাজ করেছি, আমরা কিন্তু আসলেও কাজ করেছি এবং আমাদের ওখানে প্রত্যেকটা মেম্বার্স এবং চেয়ারম্যান যিনি ছিলেন প্রত্যেকেরই আমরা আমাদের ভেতরে যে আন্তরিকতাটা ছিল এবং একটা চাওয়া যেটা যে যে দুদকটা ছিল এটার এমন একটি দুদক হোক যেটা আসলেও দেশের দুর্নীতিটাকে দমন করার জন্য হোক বা দেশের মানুষকে প্রোটেকশন দেওয়ার জন্য হোক কাজ করুক, রাষ্ট্রের হয়ে কাজ করুক। এবং সেভাবে কিন্তু আমরা প্রচণ্ড পরিশ্রম করেছি। ঢাকাতে আমরা কাজ করেছি, ঢাকার বাইরে বিভিন্ন বিভাগগুলোতে আমরা কাজ করেছি এবং আমরা সেই মতামতগুলোকে ইনকর্পোরেট করার চেষ্টা করেছি যেটা আসলে মানুষের ভেতর থেকে উঠে এসেছে। যে আমরা প্রচুর কিন্তু মানুষের সাথে যোগাযোগ করেছি, ইমেইলের মাধ্যমে তাদের মতামত নিয়েছি, ফিজিক্যালি তাদেরকে ইন্টারভিউজ করেছি এবং শুধু সাধারণ জনগণ না, প্রত্যেকটা স্টেকের শিক্ষক, সাংবাদিক, রাজনীতিবিদ, দুদকের যারা অফিসার আগে ছিলেন তারা থেকে শুরু করে কর্মচারী, কর্মকর্তা, সব সব লেভেলের কথা বলেছি।
কথা বলেছেন আপনি। হুম হুম
তো আমরা যেটা বলবো যে আমরা যেইটা একটা ইনকর্পোরেশন যেটা হলো সেটার এক্সিকিউশন আসলে আমার এখন পর্যন্ত বিং আ মেম্বার আমার নজরে কোনো কিছুই আসে নাই। আমাদের যদি একটা প্রস্তাব দিতে বলা হতো তাহলে আমরা সবাই মিলে হয়তো একটা প্রস্তাব দিতাম যে আগে দুদকের ইন্টারনাল ক্লিনজিংটা হওয়া জরুরি।
হুম
যে দুদকটা আছে সেই দুদকে আগে আপনি পরিষ্কার না করলে কিছুই দরকার পড়ে না, শুধু আপনার সদিচ্ছাটুকু প্রয়োজন।
হুম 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 এবং এগুলো করতে তো জাতীয় ঐকমত্যের দরকার পড়ে না বা কোন। হুম হুম
তো আমার সন্দেহ আছে যে ওই একটা জিনিসও হয়েছে কিনা এখন পর্যন্ত। তো সংস্কার সংস্কার বলাটা আমরা তো বলছি, অনেক জোর গলায় বলছি, সেটা আসলে এক্সিকিউট করার জন্য বলছি নাকি বলার জন্য বলছি, এই প্রশ্নগুলো তো কিন্তু এখন সাধারণ মানুষের কাছ থেকে উঠে আসছে। কারণ আসলে আসার জায়গাটা কিন্তু অনেক বেশি ছিল, প্রত্যাশার জায়গাটা অনেক বেশি ছিল সরকারের কাছে। তো আমরা যেটা যারা কিছুটা আইন নিয়ে কাজ করি, কিছুটা রাজনীতি নিয়ে কাজ করি, কিছুটা কনসেনসাস বুঝি যে মানুষের কনসেনসাস কোন জায়গায় থাকতে পারে না থাকতে পারে, সেই জায়গাটা থেকে একটা বিষয় এখন আমরা স্পষ্ট হয়েছি যে যত বড় আকারে এই সংস্কার বিষয়টাকে তুলে নিয়ে আসার চেষ্টা করা হয়েছিল অথবা যত গ্রেভ করে মানুষকে দেখানোর চেষ্টা করা হয়েছিল, সেই জায়গাটাতে কিন্তু গভর্নমেন্ট অলরেডি ফেল করে গেছেন। কারণ তারা এখন পর্যন্ত এমন কোনো কিছু ভিজিবল কন্টেন্ট মানুষের ভেতরে দিতে পারেনি যেই জায়গা থেকে তারা মনে করতে পারে যে হ্যাঁ, গভর্নমেন্ট যেটা বলছে এটা তারা আসলেই করতে চায়। এখন সময় তো অনেক পার হয়ে গেছে, মোর দেন তিনটা অন্তর্বর্তীকালীন সরকারের টার্ম কিন্তু ওনারা পার করে ফেলেছেন, প্রায় নয় মাস শেষ হয়ে যাচ্ছে।
হুম
তো সেই জায়গাটা থেকে কিছুই যদি আমরা পরিবর্তনে না দেখতে পারি, তাহলে তো আসলে মানুষের ভেতরে একটা হতাশা তৈরি হবে। এটা একটা বড় বিষয়। কিন্তু আমরা কিন্তু এটা কখনো চাচ্ছি না বা চাই না যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা খুব শুরু থেকেই কিন্তু বলেছি, আপনার প্রোগ্রামে এসে বহুবার বলে গেছি যে আমরা গভর্নমেন্টকে হায়েস্ট কোঅপারেশন দিচ্ছি এবং দিতে রাজি আছি সর্বক্ষেত্রে, কিন্তু
হুম কারণ দল, রাজনৈতিক দলগুলো তো সব সংস্কার কমিশনকেই সহায়তা দিয়েছে, যতবার ডেকেছে ততবার গেছে, যা চেয়েছে যেভাবে চেয়েছে, পছন্দ না হলেও সেই প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছে, অংশ নিয়েছে।
সহায়তা দিয়েছে সব কিছু। এবং আপনি আপনি আমি আপনি জানেন কিনা আমি জানি না, ওনারা যে প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে ফর্ম পাঠিয়েছে যে কোনটার ভেতরে কি মত, ওনারা যে ফর্মটা পাঠিয়েছে এই ফর্মটা সম্পর্কে আমার আমি যখন দেখেছি, আমি যদিও আমি দুদক সংস্কার কমিশনে ছিলাম, তারপর আমরা যখন ফর্মগুলো দেখেছি আমার প্রচণ্ড আপত্তি ছিল যে একটা প্রপোজাল আমি হ্যাঁ বা নাতে কি করে টিক মার্ক দেবো, আমাদেরকে হ্যাঁ বা নাতে দিতে হবে, আমার তো মত থাকতে পারে।
হুম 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 হুম
তো ম্যাক্সিমাম দেখেছি যে অনেক রাজনৈতিক দল কিন্তু হ্যাঁ বা নাতে টিক না দিয়ে কোনো কিছুই বলে নাই। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনারা যদি প্রত্যেকটা কমিশন থেকে দশটা দশটা করে যদি পয়েন্ট নিয়ে খুব গ্রেভলি বসে যে না সদিচ্ছা নিয়ে যে হ্যাঁ আমরা এগুলো শেষ করে উঠব, তাহলে একটা একটা রেজাল্ট হয়তো পেতে পারতো।
হুম হুম
ঠিক আছে দুটো টপিকে, আচ্ছা ঠিক আছে নির্বাচন কমিশন সে নির্বাচন করবে, ধরে আপনি ধরেন গভর্নমেন্ট বলছে জুনে, ধরেন জুনেও যদি আপনি নির্বাচন করেন, আমাদের চাওয়া ডিফারেন্ট, তাহলে আপনি জুন পর্যন্ত নির্বাচন করার আপনি কি করে ওঠেন? কিছু কি আছে আপনার সামনে? মানুষ কি দেখতে পাচ্ছে না? মানুষ কিন্তু কিছু দেখতে পাচ্ছে না। সো এই যে কথার কথাগুলো বলা যেটা হচ্ছে, এটা নির্বাচনকে প্রলম্বিত করার জন্য বলা হচ্ছে কিনা সেটা আমি বলতে পারবো না, তবে এটা শুধুই কথার কথা, এতটুকু বলবো। আর আঞ্চলিক এবং বৈশ্বিক যে বিষয়গুলো এখন ঘটছে, যদি আপনি সেটাই যে আমাদের মিয়ানমার করিডোরের কথা বলে থাকেন অথবা ভারত পাকিস্তান যে এখন যে একটা আনরেস্ট কন্ডিশন চলছে সেটা বলে থাকেন, তো সেটা সেটা বাংলাদেশের নির্বাচনকে প্রলম্বিত করার জন্য ওখানে এটা ঘটছে বলে আমি মনে করি না।
হুম হুম
বাট অবশ্যই আমাদের এই জায়গাটাতে খুব
বাট মিয়ানমারের ইস্যুটা তো কেউ কেউ মনে করেন যে মিয়ানমারের সঙ্গে একটা সাংঘর্ষিক পরিস্থিতিতে জড়িয়ে গেলে কিন্তু তখন কিন্তু আর নির্বাচনের বাধ্যবাধকতা থাকে না।
মিয়ানমারের ইস্যুটাকে তারা সামনে নিয়ে আসছে এবং সেই বিষয়টা আমার আমার মনে হয় না যে ডক্টর ইউনূস সাহেব, যিনি এই বাংলাদেশের এই ভং মানে ভগ্ন দশা থেকে উনি দাঁড় করানোর চেষ্টা করেছেন, ওনার ইমেজ ক্ষুণ্ণ হবে এমন কোনো কিছু উনি এত বড় একটা বিষয় নিয়ে করবেন বলে আমার এটা ব্যক্তিগতভাবে মনে হয় না।
হুম হুম
তবে যে প্রশ্নটা ছুড়ে দেওয়া হয়েছে, এই প্রশ্নটা আসলে আমাদেরকে সবার আগে ভাবতে হবে যে আমার এই যে ভঙ্গুর বাংলাদেশ, আমার ক্যাপাসিটি কতটুকু আছে, আমার ইন্টারনাল সিকিউরিটি আমি মেনটেন করতে পারছি না, সেখানে আমি এত বড় একটা ইস্যু কীভাবে নিয়ে আসবো।
হুম হুম
সো ওখানেও কিন্তু আমরা দেখেছি যে আপনার আমাদের পররাষ্ট্র উপদেষ্টা যিনি সচিব তার এক ধরনের বক্তব্য শুনেছি, আমাদের আবার নিরাপত্তা উপদেষ্টার এক ধরনের বক্তব্য শুনেছি, কনফ্লিক্ট দেখেছি, সমন্বয় অভাব দেখেছি।
হুম হুম
সো ওই জায়গাটা তো আমার মনে হয়েছে যে হয়তো একটা প্রশ্ন ছুড়ে দেয়, এর বাইরে তেমন কোনো কিছু হয়তো না, কারণ এত বড় একটা ইস্যু কোনোভাবে একটা ইন্টারিম গভর্নমেন্টের পক্ষে কিন্তু সিদ্ধান্তে আসা সম্ভব না। আর ইন্ডিয়া পাকিস্তানের যে বিষয়টা, এই বিষয়গুলোতে নিয়ে এখন এটা নিয়ে উনি একটা বক্তব্য দিয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা, সেটা নিয়ে অনেক সমালোচনা হয়েছে।
হুম হুম
তো এই মুহূর্তে আমাদের যেই মেইন কনসার্নটা হওয়া উচিত যে কোনোভাবেই আমাদের ইন্টারনাল যে পিস যেটা আছে, সিকিউরিটি ইস্যু যেটা আছে, এটা যেন ডিস্টার্ব না হয়।
হুম হুম
সেই জায়গা থেকে সবার আগে বাংলাদেশ এটাকে মাথায় রেখে যেটা করা দরকার বর্তমান সরকারকে সেটা করা উচিত বলে আমি মনে করি। এবং এই সবগুলোই কিন্তু আপনি ম্যানেজ করার জন্য you need an election, এটার বাইরে গিয়ে কিন্তু আপনি কোনোভাবেই কোনো কিছু করতে পারবেন না।
জি জি ব্যারিস্টার শিহাবুদ্দিন খান।
জি, ধন্যবাদ জিল্লু ভাই। আমি চ্যানেল আইয়ের Tritiyo Matra সম্মানিত দর্শকদের ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি যেহেতু এই অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারের জায়গাটাতেই আসলে আমাদের আলোচনাটা শুরু হয়েছে, আমি এভাবে শুরু করতে চাই যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই মুহূর্তে আসলে সংস্কারের তারা একটা ঘূর্ণিপাকে আছেন এবং এই ঘূর্ণিপাকটা আমার কাছে মনে হয় যে সংস্কার কার্যক্রমের চূড়ান্ত একটি ব্যর্থতার দ্বারপ্রান্তে তারা সেটা নিয়ে যেতে চলেছেন। দেখেন জিল্লু ভাই, তারা শুরুতে যেই আমি বলবো তো যে বাগড়ম্বরটা ছিল, যে কনস্ট্রাকটিভ কিছু চেঞ্জ বাংলাদেশের রাজনীতিতে, সমাজ ব্যবস্থায়, একই সঙ্গে যেই ইনস্টিটিউটগুলো আমরা দেখেছি, সেটা কনস্টিটিউশনাল বডি হোক বা আদারওয়াইজ, যেগুলোকে আসলে ঠিক করে সংস্কার করে দাঁড় করানোর যে পরিকল্পনা বা আশার কথা তারা শুনিয়েছিলেন, আমরা প্রত্যেকটা জায়গায় কিন্তু এই মুহূর্তে একটা হযবরল অবস্থা দেখতে পাচ্ছি। এবং যতই দিন গড়াচ্ছে খুব বাস্তবিক অর্থেই এবং খুব যুক্তিযুক্ত কারণেই রাজনৈতিক দলগুলোর কিন্তু নির্বাচনের দাবিটা তীব্র হচ্ছে। এবং আপনি নির্বাচনের দাবিটা তীব্রতার সাথে সাথে কিন্তু এই সংস্কার কাজের সিঙ্ক্রোনাইজেশন এই অন্তর্বর্তীকালীন সরকার এই হযবরল অবস্থা থেকে কিভাবে করবেন, আমি ব্যক্তিগতভাবে খুব আশাবাদী নই। আমি এর আগেও বিভিন্ন আলোচনায় বলেছিলাম যে এই সংস্কার কাজের খুব লিমিটেড প্রায়োরিটি সেট করা উচিত ছিল, খুবই লিমিটেড প্রায়োরিটি সেট করা উচিত ছিল এবং সমস্ত রাজনৈতিক দল অন্যান্য স্টেক হোল্ডারদের থেকে যে গুণগত মতামতগুলো নিয়ে একটি মানে সর্বাত্মক একটি চার্টার করে এই দায় দায়িত্বটা পরবর্তী নির্বাচিত সরকারের উপর দিয়ে দেওয়াই বুদ্ধিমানের কাজ হতো। কিন্তু আমার কাছে এই মুহূর্তে আমি কেন যেন আমার বোধ হয় যে রাজনৈতিক উচ্চাভিলাষ কিংবা ক্ষমতার লোভ, এই বিষয়গুলো আমার কাছে, আমি জানি না অন্তর্বর্তীকালীন সরকারের সকল সদস্যের না হলেও কিছু সদস্যের ক্ষেত্রে কাজ করছে কিনা, তারা কিন্তু সংস্কারের কাজগুলো র্যাপ আপ করার জায়গা থেকে তারা কেমন যেন একটু তারা সরে গেছেন, আমি বলবো প্রকান্তরে তারা সরে যাচ্ছেন। আপনি দেখবেন এই মুহূর্তে কিন্তু প্রত্যেকটা সেক্টরে আমরা যেই এক্সপার্টদেরকে আশা করেছিলাম যে তারা স্ব স্ব ক্ষেত্রে কিছু ভূমিকা রাখবেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু খুব সাবস্টেন্সিয়ালি কিন্তু বিতর্কের তৈরি হয়েছে এবং সমালোচনার জায়গাও তৈরি হয়েছে। এবং এটা কিন্তু আমরা নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের যেই সম্মান, তার যে যোগ্যতা, বিশ্বব্যাপী তার যে গ্রহণযোগ্যতা, সেগুলোর পেরিফেরিতে আমরা তাকে নিয়ে যে বিষয়গুলো ভাবছিলাম যে এই টিম ওয়ার্কের মাধ্যমে উনি সংস্কার কাজটা এগিয়ে নিয়ে যাবেন, আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এই টিম ওয়ার্কের মাধ্যমে এই কাজটা এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে তারও কিছু ব্যর্থতা দৃশ্যমান। আপনি এর মধ্যে খুব সঙ্গত কারণে আলাপ হলো, দেখবেন আপনি যে নিরাপদ করিডোর মিয়ানমারের যে, এখন এটার সাথে কিন্তু আপনি এই বিষয়গুলো আইসোলেটেডলি চিন্তা করার সুযোগ নেই। আপনি দেখলেন জাতিসংঘের মহাসচিব এখানে আসলেন, এখানে আমাদের প্রধান উপদেষ্টা তিনি কিছু আশাব্যঞ্জক কথাবার্তা বললেন। এরপরে আপনি জানেন যে এখন যে আমাদের নিরাপত্তা উপদেষ্টা সম্ভবত খলিলুর সাহেব, উনি কিন্তু ওখানে আপনি দেখলেন, আপনি দেখেছেন কিনা যে ওই মিয়ানমারের যে পররাষ্ট্রমন্ত্রীকে এক প্রকারের কিন্তু নিজেই বুম ধরে, ওই যে মাইকের বুম ধরে কিন্তু কবে প্রত্যাবাসন হবে এই ব্যাপারে কিন্তু উনি একটা কমিটমেন্ট নেওয়ার চেষ্টা করলেন।
হুম হুম
আবার ঠিক কয়দিন আগেই কিন্তু উনি আবার বললেন যে এই মুহূর্তে প্রত্যাবর্তন সম্ভব না। এখন এর মধ্যে খুব একটা সেন্সিটিভ ইস্যু চলে আসলো, সেটি হচ্ছে ইন্টারন্যাশনাল আমরা ভূরাজনীতিকে যদি আইসোলেটেডলি চিন্তা করি ঠিক হবে না। এটা অন্তর্বর্তীকালীন সরকার একটা আন্দোলনের ফসল, কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের হিডেন এজেন্ডা অথবা তার বৈশ্বিক কোনো ইন্টারেস্ট বা কারোর পারপাস সার্ভ করার কোনো লিঙ্ক আছে কিনা সেগুলো সময় বলে দিবে। কিন্তু এই যে সাডেন যে ইস্যুটা আসলো যে নিরাপদ করিডোর দেওয়ার বিষয়, এবং সেটাতে নীতিগতভাবে অন্তর্বর্তীকালীন সরকার সম্মত হলেন, এই নীতিগতভাবে সম্মত হওয়ার ম্যান্ডেটটা এই অন্তর্বর্তীকালীন সরকারকে কে দিয়েছে? এক এ কথাটা ঠিক ঠিক যে বাংলাদেশে বিএনপি তো বটেই সর্ববৃহৎ রাজনৈতিক দল, এখানে নিবন্ধিত রাজনৈতিক দল, এখানে অনেক স্টেক হোল্ডিং গ্রুপ আছে। আপনি নীতিগতভাবে সম্মত হওয়ার আগেও আপনার তো এটা ন্যাশনাল কনসেনসাসের দরকার আছে, একটা ডায়ালগের দরকার আছে। কারণ আপনি জানেন যে আমরা বিশ্বব্যাপী যদি এই নিরাপদ করিডোরের নামে যে এক্সাম্পলসগুলো, সেগুলো starting from Africa, Middle East, বা যদি আপনি বসনিয়া, সমস্ত জায়গাতেই অভিজ্ঞতাগুলো কিন্তু খুব ভালো না। এখানে আমাদের ন্যাশনাল সিকিউরিটির ইস্যু আছে। আবার আপনি জানেন পার্বত্য চট্টগ্রাম কেন্দ্রিক অনেক ধরনের রাজনৈতিক থিওরি, ইন্টারন্যাশনাল পলিটিক্যাল কিছু থিওরি লেখালেখি বিভিন্ন জায়গায় আছে এবং এগুলো খুব যে ভুইফোর তাও বলা যাবে না। তো এই পর্যায়ে আপনি সঙ্গত কারণে কিন্তু আমাদেরকে ভাবতে হচ্ছে যে এই বিষয়গুলো কি অন্তর্বর্তীকালীন সরকারের টেনিওরকে প্রলম্বিত করবে কিনা। যদি এই ধরনের উদ্দেশ্য থাকে বা এই ধরনের কোনো প্রক্রিয়া চলমান থাকে, আমি মনে করি যে খুব হতাশার কথা হবে যে বাংলাদেশকে আবার একটা টাফ টাইম, একটা হার্ডল বোধহয় আবার সামনে ফেস করতে হবে বা সঙ্গত কারণেই সেটার সম্ভাবনা রয়েছে।
হুম হুম
কারণ রাজনৈতিক দলগুলো আপনি যেভাবেই বলেন, ভালো মন্দ যে বিচারেই বলি, অ্যাকচুয়ালি মানুষের ম্যান্ডেট নিয়ে রাজনৈতিক দলগুলোকেই আসলে জনগণের মুখোমুখি হতে হবে, দেশের ভালো মন্দ চিন্তা করতে হবে। একটা ঠিক যে জুলাই অভ্যুত্থানের পরে যেই লুপহোলস, যে ভ্যাকুম, সেখানে যেমন একটা স্বল্প সময়ের জন্য আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রভিশনটা, ডক্ট্রিন অফ নেসেসিটি বা যে কোনো উপায়ে আমরা বলি যে ভ্যাকুমটা তো পূরণ করা দরকার ছিল, কিন্তু এটা কিন্তু অ্যাকচুয়াল ম্যান্ডেট না। দিন যত গড়াবে তত কিন্তু জনগণের সক্রিয় ম্যান্ডেটের ইস্যুটা কিন্তু আরও তীব্র হবে। এবং এটা শুধুমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবথেকে বড় রাজনৈতিক সংগঠন, তার সারা দেশব্যাপী জনসমর্থন আছে বলেই না, আপনি দেখবেন ছোট দলগুলোর মধ্যেও কিন্তু এই জনগণের কাছে যাওয়া এবং তাদের ম্যান্ডেট নিয়ে কিছু করতে পারার যে স্পৃহা, যেটা তারা দীর্ঘ আমি তো বলবো প্রায় বিশ বছর যেটা থেকে তারা বঞ্চিত হয়েছেন, ওই দিকে কিন্তু দেশ তখন যাবে এবং আবার একটি পলিটিক্যাল টার্মোয়েল তৈরি হওয়ার কিন্তু সুযোগ তৈরি হতে পারে। তো সেই জায়গায় আমি বলবো যে এখনও যেই সুযোগটা আমি মনে করি রিয়ালাইজেশনের জায়গা থেকে দরকার, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার বারংবার রাজনৈতিক দলগুলো এবং বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে বসার চেষ্টা করেছেন, বসেছেন, এটা ঠিক, কিন্তু একটি জায়গায় তারা চরমভাবে ব্যর্থ হয়েছেন, সেটি হচ্ছে সংস্কারের মৌলিক জায়গায় ঐক্যমত্য তৈরি করা।
ওই ঐকমত্য কমিশন কা হুম হুম।
আমরা জাতীয় ঐক্যমত্য কমিশন কাজ করছে, কিন্তু আমরা কিন্তু বিচ্ছিন্নভাবে কিছু যেগুলো অনুল্লেখ্য জায়গায় আপনি দেখবেন একমতের জায়গা তৈরি হলেও আপনি যেই ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থা, যেই প্রতিষ্ঠানগুলোর কথা আমরা বলছি যে এগুলো যেই শেখ হাসিনার সরকার ধ্বংস করে দিয়ে গেছে, সেগুলো পুনর্গঠনের যেই জায়গা, সেগুলো কিন্তু রাজনৈতিক দলগুলোর যার যার কিন্তু দৃষ্টিভঙ্গি থাকবে। এই দৃষ্টিভঙ্গিগুলোকে একটা জায়গায় এনে কমিটমেন্টে নিয়ে আসা, আমি তো মনে করি।